আজকে বানাবো পুদিনা লেমনেড। এর জন্য দুই মুঠো পুদিনা পাতা নিয়েছি, নিয়ে নিচ্ছি দুটো লেবু। এবার ব্লেন্ডারের ভিতরে পুদিনা পাতাগুলো দিয়ে দিয়ে দেব চার টেবিল চামচ চিনি, হাফ টেবিল চামচ বিট লবণ, স্বাদ মতো লবণ। এবার লেবুর রসগুলো এর ভিতরে চেপে দিয়ে দিব, দিয়ে দিব সামান্য জল। এরপর ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেছে। এর ভিতরে এখন পরিমাণ মতো জল দিব। আমি এখানে তিন গ্লাস বানাবো যেহেতু, তাই এখানে আমি তিন গ্লাস পানি দিয়ে দিব। পানিটা অবশ্যই খুব ঠান্ডা হতে হবে। এবার আবার ব্লেন্ড করে নেব। এই যে তৈরি হয়ে গেল পুদিনা লেমনেড। এবার একটা ছেঁকনি দিয়ে ছেঁকে এটা আমরা পরিবেশন করে পরিবেশন করব। এটা খেতে ভীষণই মজাদার, এই রোজায় প্রাণ ঠান্ডা হয়ে যাবে। এই যে দেখেন কত সুন্দর পুদিনা লেমনেড তৈরি হয়ে গেছে। এর এক গ্লাস পুদিনা লেমনেড এই রোজায় আপনার প্রাণটা জুড়িয়ে দেবে। আশা করি তৈরি করবেন।